আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ওসমান। রহমানে বান্দাদের বৈশিষ্ট্য সমূহ। এক, তারা দাম্ভিকতা এড়িয়ে জমিনে বিনয়ের সাথে চলাফেরা করে। সূরা ফুরকান আয়াত নম্বর 63। দুই, ক্রোধের মুহূর্তে তারা নিয়ন্ত্রণ হারায় না। সূরা ফুরকান আয়াত নম্বর 63। তিন, শেষ রাতে তাহাজ্জুদ আদায় করে। সূরা ফুরকান আয়াত নম্বর 64। চার, তাদের দোয়ায় দুনিয়ার চেয়ে আখিরাতে বেশি প্রাধান্য। সূরা ফুরকান আয়াত নম্বর 65। পাঁচ, তারা অপচয় করে না, দ্বীনের জন্য ব্যয় করে, কৃপণতাও করে না। সূরা ফুরকান আয়াত নম্বর 67। তারা কবিরা গুনাহ থেকে দূরে থাকে। সূরা ফুরকান আয়াত নম্বর 68-69। সাত, তারা পাপ কাজের সাক্ষী হয় না এবং পাপাচারের সঙ্গী হয় না। সূরা ফুরকান আয়াত নম্বর 72। আর তাদের হৃদয়ে কোরআনের সাথে গভীরভাবে লেগে থাকে। সূরা ফুরকান আয়াত নম্বর 73। নয়, তারা আত্মকেন্দ্রিক নয়, বরং উম্মার প্রতি দরদি হয়। সূরা ফুরকান আয়াত নম্বর 74। রহমানের বান্দার যে বৈশিষ্ট্য, ওরকম আমাদের বৈশিষ্ট্যগুলি, গুণাগুলি এবং আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক এবং এই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল।